এই দুনিয়া থেকে যে আগে গিয়েছে সেই বুঝিয়াছে দুনিয়া কি ভালো না খারাপ না মন্দ। দুনিয়াতে থেকে বুঝতে পারতাছি না। দুনিয়ার বড় দুনিয়া নামক মানুষগুলাই দুনিয়াটাকে নষ্ট করে ফেলাচ্ছে। নষ্ট কি এমনি হয়েছে? মানুষ নিজেই নষ্ট করেছে। আসলে কি এই গাছগুলা, খেজুর গাছগুলা তো সুন্দর দেখার মতন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নেয়ামত, আল্লাহর অশেষ মেহেরবানিতে খেজুর গাছগুলা দেখতে অনেক সুন্দর। আর ওই দেখেন, এই যে খেজুর এরিছে, খেজুরগুলা এরিছে। দেখছেন, এগুলা খেজুর সুপারির মতন নষ্ট হয়ে আছে, নষ্ট হয়ে পড়ে আছে, নষ্ট হইয়া পড়ে আছে খেজুরগুলা। দেখছেন এই গাছটার মধ্যে আলহামদুলিল্লাহ কি সুন্দর সুন্দর খেজুর সব পড়ে আছে নিচে। দেখেন, পইরা সব বিছিয়ে রয়েছে খেজুরগুলা। গাছটা বেশি বড় না, ছোটই, সব পইরা বিছিয়ে রয়েছে গাছতলে। দেখছেন খেজুর কত সুন্দর পইরা রয়েছে, পইরা গেছে গিয়ে খেজুর। খেজুর কত সুন্দর সুন্দর অমায়িক আল্লাহ বানিয়ে দিছে, সুন্দর। দেখেন, এটার মধ্যে আগের বছর ধরছে ইচ্ছা মতন, এবছর খাজুর কমে ধরছে। এটার গোড়া ছোট ছোট, ছোট ছোট খাজুর, বড় বড় না। আর একটা এটার মধ্যে গেছে বার, এই দেখেন, কাটিয়ে দিলাইছে। খেজুরের বাগ্যগুলা যে কাটছে, এবার খেজুর ধরে না বেশি ভালো করে, ধরে না অন্তাই কি জন্য বোঝা যায় না। দেখছেন কতগুলা গাছ। আর এটার মধ্যে, এটা তো আজোয়া খেজুর ধরতো। এই গাছটার মধ্যেও খেজুর আছিল, এই গাছটার তো খেজুর আছিল, এখন নাই। এবার ধরে না গাছটা খেজুর। ভালো থাকেন।